আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিতে Pakistan এর করাচি যাচ্ছে Bangladesh এর নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্র জয়। ২৬ জানুয়ারি দুপুরে জাহাজটি Chattogram নেভাল জেটি ত্যাগ করে। সেনাবাহিনীর পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আগামী ৭ থেকে ১১ ফেব্রুয়ারি Pakistan এর করাচিতে অনুষ্ঠিতব্য এক্সারসাইজ AMAN2025-এ অংশগ্রহণের উদ্দেশ্যে Bangladesh নৌবাহিনী জাহাজ বানৌজা সমুদ্র জয় Chattogram নৌবাহিনী জেটি ত্যাগ করেছে। নৌবাহিনীর ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী সুসজ্জিত বাদক দলের বাদ্যযন্ত্র পরিবেশনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জাহাজটিকে বিদায় জানানো হয়। Bangladesh নৌবাহিনী জাহাজ বানৌজা সমুদ্র জয়ের অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে ৩৩ জন কর্মকর্তা, ৫৮ জন প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ সর্বমোট ২৭৪ জন নৌ সদস্য আন্তর্জাতিক এই ফ্লিট রিভিউতে অংশগ্রহণ করবেন। Bangladesh নৌবাহিনী বন্ধুপ্রতিম দেশগুলোর সাথে নিয়মিতভাবে বিভিন্ন আন্তর্জাতিক মহড়া, প্রশিক্ষণ এবং যৌথ অভিযান পরিচালনার মাধ্যমে আঞ্চলিক সংহতির প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এরই ধারাবাহিকতায় নৌবাহিনী জাহাজ বানৌজা সমুদ্র জয় বিভিন্ন দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে Pakistan যাওয়ার পথে শ্রীলঙ্কার Colombo ও Maldives এর মালে বন্দরে শুভেচ্ছা সফর করবে।